উপনির্বাচনে ফের পরাজয় নিশ্চিত ইঙ্গিত দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আসন্ন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপির লক্ষ্য ভোট কাটাকাটির ফল ঘরে তোলা। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী আশিস ঘোষ, তিনি চারবার গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। দলীয় প্রার্থী ঘোষণার পর সুকান্ত মজুমদারের গলায় পরাজয় বার্তা শুনে হতাশ বিজেপিও। তিনি বলেছেন, নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত, স্বাভাবিকভাবে বিজেপির ভোট কম, তবে বামপন্থী ও কংগ্রেস দল যদি আলাদা প্রার্থী দেয় তবে বিজেপি জিতবে। গত একুশের বিধানসভা নির্বাচনের পর যত উপনির্বাচন হয়েছে সবকটিতেই বিরোধী দল বিজেপির পরাজিত হয়েছে। এ নিয়ে দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় ক্রমাগত নিজ দলের রাজ্য নেতাদের খোঁচা দিয়ে চলেছেন। অপর প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও বারবার দলীয় নেতাদের কটাক্ষ করে বলেন, তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন তখনই সর্বাধিক ভালো ফল করে প্রধান বিরোধী হয়েছিল বিজেপি। দিলীপ ঘোষ সম্প্রতি দলীয় কর্মসূচিতে তেমন ডাক পান না।